বলরাম যখন তীর্থযাত্রা কখন বেরোলেন? যখন দেখলেন কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হবে, কুরু পাণ্ডবের যুদ্ধ আরম্ভ হবে। বলরাম তখন চিন্তা করলেন আমি কারুর পক্ষ নিব না, তাই বলরাম বেরিয়ে গেলেন তীর্থ ভ্রমণে। তীর্থ ভ্রমণ করতে করতে তিনি নৈমিষারণ্যে গিয়েছিলেন, আর নৈমিষারণ্যে লোমহর্ষ নামক সুতমুনি বসে তিনি আরম্ভ করছেন ভাগবত পাঠ। বলরামকে দেখা সত্ত্বেও কোনো সম্মান করলেন না, এই জন্য বলরাম কি করেছেন, একটা কুশ হাতে নিয়ে ওনাকে মেরেছিলেন, আর এমনিই সেটা অমুক হয়ে গেল, মস্তক ছিঁড় কেটে পড়ে গেল, মারা গেলেন। সব মুনি ঋষিরা বলছেন আমরা তাকে বসিয়েছিলাম, হ্যাঁ সবাই আয়ু দিয়ে, পরমায়ু দিয়ে বসিয়েছিলাম, চিরঞ্জীবী করে, আর আপনি তাকে বধ করে ফেললেন, তাহলে আমাদেরকে পার্শ্বনবেকে বলে তার ছেলেকে নিয়ে আসো। লোমহর্ষ নামক সুত মারা যাওয়ার পরে উরুশ্রবা নামক সুত হয়েছিলেন, এই জন্য সুতমণি আমাদের দুইজন। উরুশ্রবা নামক সুতকে তিনি বরদান দিলেন, আর সেই হলো সুতমণি। এবার তিনি রওনা হলেন তীর্থ ভ্রমণ করে এই পাপকে স্খলন করবেন। তখন মুনি ঋষিরা বলছেন বলবল রাক্ষস আসে, এসে আমাদের যজ্ঞ নষ্ট করে, যে তাকে বধ করো। বলরাম তাকে বধ করলেন, উদ্ধার করলেন। তারপরে বলরাম পুনরায় তীর্থযাত্রায় রওনা হলেন। এইভাবে দক্ষিণ ভারতে তীর্থযাত্রা করতে যখন গিয়েছেন, সেখানে তখন মহাদেব পার্বতী ব্রাহ্মণ ব্রাহ্মণীর বেশ ধারণ করে এসে উপস্থিত হয়েছিলেন আর বলরামের সেবা করেছিলেন। বলরাম তীর্থযাত্রা করতে করতে ফাল্গুন মাসে গিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন বিষ্ণু তীর্থে, আর সেখানে তিনি দশ হাজার গাভী দান করেছিলেন। এইভাবে বলরাম তীর্থযাত্রা করলেন। বলরাম যখন তীর্থযাত্রায় চলে গিয়েছিলেন, আর তখন সুদামা চরিত্রের কথা এসে উপস্থিত হয়েছে। তীর্থযাত্রা থেকে বলরাম যখন আসলেন, এসে দেখলেন যে আঠারো দিনের যুদ্ধ চলতেছে, গদা যুদ্ধ। বলরাম গিয়েছিলেন গদা যুদ্ধতে, অন্যায় গদা যুদ্ধ দেখে যখন প্রতিবাদ করতে গেলেন, তখন শ্রীকৃষ্ণ বললেন, দাদা তুমি তো জানো না, এই পঞ্চপাণ্ডবের বিপক্ষে এরা সর্বদাই অন্যায় করে এসেছে। তারা সপ্তরথিম একত্রিত হয়ে তারা অভিমন্যুকে বধ করেছে, তখন ধর্ম কোথায় ছিল? আর এখন ভীম দুর্যোধনের উরুতে মেরেছে বলে তুমি গদাযুদ্ধের নিয়ম দেখাতে এসেছ, তা তুমি তীর্থ ভ্রমণে গিয়েছিলে কেন? এতদিন থাকলে না, দেখলে না তোমার শিষ্য কি করতেছে? যাই হোক, এইভাবে হয়েছিল। অতঃপর সুদামা চরিত্রের কথা আসলো। সুদামা দিন ভিখারি, গরিব, দিন দারিদ্র হওয়া সত্ত্বেও তিনি অযাচিত বৃত্তিতে থাকতেন। কখনো তিনি কারো কাছে মাংতেন না, ভিক্ষা চাইতেন না। তিনি উচিত হলো ব্রাহ্মণের ভিক্ষা চাওয়া নিষিদ্ধ।
কিন্তু কোনো অতিথি আসলে তাকে খেতে দিবেন কি, এটাই ছিল তিনার মনে সবকিছু বড় দোয়ার। তাই তিনার স্ত্রী বললেন, তোমার সখা নাকি রাজা হয়েছেন দ্বারকার, সর্বত্র তিনি দান করেন প্রতিদিন, অতএব ব্রাহ্মণ সাধুগুরু বৈষ্ণব সেবার জন্য তুমি কিছু দান গ্রহণ করে নিয়ে আসো, যাও। তিনি বলছেন, বন্ধুকে দেখতে গেলে খালি হাতে যেতে নাই, কিছু নিয়ে যেতে হয়, অতএব আমি কি নিয়ে যাব দেবী? বলছেন যে তাহলে আমি ভিক্ষা করতে যাচ্ছি। ভগবানের জন্য তিনি ভিক্ষা করতে গেলেন, চার মুষ্টি চিরা ভিক্ষা করে নিয়ে আসলেন। সাত দিনের উপবাস থাকা সত্ত্বেও এই পৌষ মাসের শীতের মধ্যে সুদামা রওনা হয়ে গেলেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে উপস্থিত হলেন ভগবান শ্রীকৃষ্ণকে কাছে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ সাদরে তিনাকে গ্রহণ করলেন, নিয়ে বসালেন এবং রুক্মিণীর আসনে বসিয়েছিলেন, বিছানায় বসিয়েছিলেন। রুক্মিণীকে বললেন জল নিয়ে আসো, হাত পা প্রক্ষালন করালেন আর হস্তপদ প্রক্ষালন করাইয়ে তারপরে তিনাকে মিষ্টান্ন খেতে দিয়ে বিশ্রাম করতে বসলেন। রুক্মিণী বড় অবাক হয়ে গেলেন, এ আবার কেমন? বলে আমার বাল্য বন্ধু। অতঃপর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বন্ধু তুমি যে আসছো, তুমি কি বিয়ে করেছো? বলে হ্যাঁ বিয়ে করেছি। তাহলে বৌদি আমার জন্য কিছু দেয় নাই? বলে না, কি দিবে গরিব মানুষ। কিন্তু চার মুষ্টি চিরা ভগবানের বৈভব দেখে দিতে পারলেন না। ভগবান সেই চিরা কেড়ে নিয়ে খেয়েছিলেন। কারণ ভক্তের অন্ন ভগবান যাচিয়া মাগিয়া খায়, অভক্তের অন্ন ভগবান উলটিয়া নাহি চায়। তাই যাচিয়া মাগিয়া খেলেন। কথাবার্তা বলতে বলতে সমস্ত রজনী প্রভাত হয়ে যাচ্ছে। তখন সুদামা বলছে, সখা তুমি বিয়ে করো নাই? বলে এই যে পা ধোয়াইলো ওটাই তো আমার। ও আচ্ছা আচ্ছা, তাহলে কটা বিয়ে করেছো? রাজা রাজারা তো অনেক বিয়ে করে, তো তুমি যখন দ্বারকার রাজা তো কয়টা বিয়ে করেছো? বলে কালকে সকালে দেখবে কটা বিয়ে করেছি। এখন দুজনে মিলে গল্প সল্প করে কাটালেন। সকালবেলা রাজ পোশাক, ভগবান শ্রীকৃষ্ণ যে পোশাক পরেন সেই পোশাক পরিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যে সিংহাসনে বসেন সেই সিংহাসনে বসিয়েছেন। আর সব স্ত্রীদেরকে বলছেন, আমার বন্ধু এসেছেন, সবাই এসে প্রণাম করো, দণ্ডবত করো, তিনি ব্রাহ্মণ, তিনার কাছ থেকে আশীর্বাদ নেও। এবার সবাই তো লাইন ধরেছে। এখন সুদামা তো বসেছেন। এই যে ইনি হলেন রুক্মিণী, আমার প্রথম স্ত্রী। আচ্ছা আচ্ছা, কল্যাণ। ইনি হলেন জাম্বুবতী, আমার দ্বিতীয় স্ত্রী। আহা, সৌভাগ্যবতী ভব, সৌভাগ্য। ইনি হলেন সত্যভামা, আমার তৃতীয় স্ত্রী। এই পরিচয় দিচ্ছেন একজন একজন করে, আর একজন বলেন, আর ইনি হাত তুলছেন আশীর্বাদ দিচ্ছেন, হাত তুলছেন আশীর্বাদ দিচ্ছেন। আচ্ছা কতবার হাত তুলে আশীর্বাদ দিবেন বলেন তো? একশো দেড়শো হতে না হতে তো হাতে ব্যথা হয়ে গেছে। এখন আর হাত টিপতেছে, বলছে ভাই লাইন তো এখনো শেষ হচ্ছে না, আর কত? বলে এত মাত্র শুরু, ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছি।
সর্বনাশ হয়েছে ভাই, এতজনকে আশীর্বাদ দিব কেমন করে? আচ্ছা, তোমারই তো সব অর্ধাঙ্গিনী, তুমি যদি একটা প্রণাম দিয়ে দাও তাহলে তো এরা পুণ্য পেয়ে গেল। স্বামী যদি পুণ্য করে সে তার অর্ধেক পুণ্য স্ত্রী আপনা আপনি পেয়ে যায়, কিন্তু স্ত্রী যদি পুণ্য করে সেই পুণ্য স্বামী আপনা আপনি পায় না। স্ত্রীকে সংকল্প করে দান করতে হবে, তবে গিয়ে পাবে। কিন্তু স্ত্রী যদি পাপ করে সেই পাপ কিন্তু স্বামীর গায়ে অর্ধেক এসে যাবে। এটা বিধান। শিষ্য যদি পাপ করে সেই পাপ গুরুকে ভোগ করতে হয়, স্ত্রী যদি পাপ করে সেই পাপ স্বামীকে ভোগ করতে হয়, মন্ত্রী যদি পাপ করে সেই পাপ রাজাকে ভোগ করতে হয়। অতএব তুমি একটা প্রণাম করে দাও, সবার হয়ে যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রকে প্রণাম করলেন সাষ্টাঙ্গে। এক প্রণামে সবাই হয়ে গেল। কথাবার্তা বলতে বলতে থাকতে থাকতে তিন দিন গত হয়ে গেল। সুদামা বিপ্রকে নিয়ে বসেই ভগবান শ্রীকৃষ্ণ কত লোককে দান দক্ষিণা করতেছেন অকাতরে, দর্শন করলো, কিন্তু সুদামাকে কোনো কিছু দিলেন না। সুদামা তো চাচ্ছে না ভগবানের কাছে, আর ভগবানকে না চাইলে ভগবান দিবেন কেমন করে? তিন দিন পরে সুদামাকে মিষ্টি মুখে ভগবান বিদায়ও দিয়ে দিলেন, কিন্তু কিছু দিলেন না। বিদায় দিয়ে যখন ঘরে এসে বসে কাঁদছেন, তখন রুক্মিণী জিজ্ঞাসা করছে, তুমি কাঁদছো কেন? বলে, আমার ভগ আমার সখাকে আমি শুধু পরীক্ষাই করে গেলাম, কিন্তু আমি তাকে কিছু দিলাম না, পরীক্ষা করতে গিয়ে আমি হেরে গেলাম তার কাছে। বলে, হারবেন কেন? তোমার বন্ধুর তুমি তিন মুষ্টি চিরা খেয়েছ, তার তার চিরার কাছে তুমি ঋণী হয়ে গেছো না? অতএব তুমি বিশ্বকর্মাকে দেখো, ডাকিয়া যোগমায়ার দ্বারা, বিশ্বকর্মার দ্বারা আমাদের যেরকম রাজবাড়ি, রাজঘর, রাজমেহেল ওইভাবে বন্ধুর জন্য বানিয়ে দাও। ঠিক কথা বলেছ দেবী। তখন বিশ্বকর্মাকে ডাকলেন, ডাকিয়ে সুদামার যেই রকম বাড়িঘর সেই রকম ভগবান শ্রীকৃষ্ণের বাড়িঘরের মতন বানিয়ে দিয়ে দিলেন। সুদামা তিন দিন পরে বাড়িতে গেলেন, কিন্তু তিনি তিনার নিজের বাড়ি চিনতে পারছেন না। এত ঐশ্বর্য, এত বৈভব, চিন্তা করলেন তিন দিনের মধ্যে কোন রাজা এসে আমার জায়গা জমি দখল করে আমার কুড়ে বাড়িঘর ভেঙ্গে দিয়ে আর এত বড় রাজবাড়ি অট্টালিকা বানিয়ে নিয়েছে। সাহস পাচ্ছেন না ভিতরে ঢুকবেন, কাউকে জিজ্ঞেস করবেন, তাই চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছেন। সুদামার স্ত্রীর নাম ছিল সুশীলা। তিনি যখন দেখলেন তখন দৌড়ে বেরিয়েছেন, বেরিয়ে আসুন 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 ব্রাহ্মণ ঠাকুর, দেখেন তোমার বন্ধু কি কি দিয়ে পাঠিয়েছে। সুদামা বলছে, এইসব বৈভবের মধ্যে থাকলে আর হরিভজন হবে না, এই বৈভবের থাকলে হরিভজন হবে না, অতএব এই বৈভব সব দান করে দাও আর চলো নদীর তীরে বসে ভজন করব, তবে গিয়ে হরিভজন হবে। আজও পর্যন্ত সুদামার সেই সম্পদ কি হচ্ছে, ওই সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগতেছে। যে কোনো সাধু গেলে তিন দিন থাকা ফ্রি, খাওয়া ফ্রি সুদামার আশ্রমে।
পূর্বন্দরে সেই আশ্রম পড়েছে। সেই সুদামার আশ্রমে তিন দিন থাকা খাওয়া ফ্রি হয়ে আছে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করলেন যে আমার বংশ এত বৃদ্ধি হয়েছে, আমার বংশের মধ্যে এখন আঠারো জন মহারথী হয়ে গেছে। এই আঠারো জন মহারথী যদি একত্র হয়ে যুদ্ধ করে, দেবতারাও পরাজিত হয়ে যাবে। অতএব আমার বংশকে যদি আমি ধ্বংস করে না যাই, তাহলে মনে হয় পৃথিবীর ভার হরণ হবে না। অতএব আমার বংশকে আমি ধ্বংস করে যাব। কিভাবে ধ্বংস করবেন? মুনিগণের অভিসম্পাদের দ্বারা। এই জন্য তিনি মনে মনে মুনিদেরকে আহ্বান করলেন। মুনি ঋষিগণ আসলেন, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে তারা পুণ্ডরীক তীর্থে গিয়েছেন। আর তখন কি হয়েছে, শ্রীকৃষ্ণের পুত্র শাম্বকে সবাই মিলে একটা নারী বানিয়েছেন, নারী সাজিয়ে কাপড় পরিয়ে নিয়ে গিয়েছেন পরীক্ষা করার জন্য মুনি ঋষিদেরকে, তারা ত্রিকালদর্শী কিনা, তারা বলতে পারে কিনা। গিয়ে বলছেন, মুনিবর বলেন তো আমাদেরই বৌদিদি গর্ভবতী আছেন, ছেলে হবে না মেয়ে হবে? এই বৌমনির ঘরে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে? আর বলার জায়গাও পায় না, গিয়ে গিয়ে দুর্বাসা ঋষির সামনে পড়ে গেছে। দুর্বাসা ঋষি তো এমনি ক্রোধী, ওরে দুষ্ট বালকগণ, তোমরা পরিহাস করার আর জায়গা পাও নাই, মুনি ঋষি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে পরিহাস করতে এসেছো। হ্যাঁ, এই রমণীর পেটের থেকে একটা মুসল বেরোবে, আর সেই মুসলের দ্বারা তাদের যদুবংশ নাশ হইবে। অভিসম্পাত দিয়ে দিলেন। এই অভিসম্পাত শ্রবণ করে সবাই তাড়াতাড়ি করে টানাটানি করে কাপড় খুলতে শুরু করলো। আর এই কাপড় খোলার সঙ্গে সঙ্গে দেখা যায় ঢম করে একটা লোহার মুকুট পড়ে গেল। সেই মুকুট নিয়ে তিনি গিয়ে উপস্থিত হলেন রাজার কাছে, উগ্রসেন মহারাজের কাছে। উগ্রসেন বলল, এটাকে ঘষে ঘষে চূর্ণ করো, করে জলে ভাসিয়ে দাও, না হলে এটা দিয়ে আমাদের প্রাণ যাবে। সেই চূর্ণ ফেলেছেন, কিন্তু সেই চূর্ণ গিয়ে ভাসতে ভাসতে গিয়ে এরকা বন তৈরি হয়ে গিয়েছিল। অবশিষ্ট অঙ্গ তো ঘষা যায় না, ফেলে দিলেন, বোয়াল মাছ খেলো, সেটা বিয়াদ নিয়ে মাছ ধরে পেল আর নিয়ে পাখি শিকার করতে লাগিয়ে দিল। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আর বেশি দিন নয়, আমার এই সংসার পতন হয়ে যাবে, এই রাজ্য পতন হয়ে যাবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকালীলা সমাপ্ত কার্য, যদুবংশ ধ্বংসের কথা আমরা আগামী করলে আস্বাদন করব। আজকের মতন ভগবতীয় কথা আমরা এখানেই বিশ্রাম দিচ্ছি।
আগামী করল সপ্তম দিবসের পাঠ, আর এই দিবসে সমস্ত সাত দিনের পাঠের বিষয়বস্তুগুলো সংক্ষেপে আলোচনা করা হবে। এই ক্রমচরিত চক্রিকা বা সূচিপত্রটা যারা শ্রবণ করবেন তারা কিন্তু সাত দিনের পাঠের ফল লাভ করতে পারবেন। তাই বাকি এই ছয় দিনের মধ্যে যারা সম্পূর্ণ পাঠ শুনতে পারেন নাই তারা কিন্তু আগামী করলে আসবেন, আগামী করলে সমস্ত পাঠ বিশ্রাম হবে। আর পরীক্ষিত মহাপ্রস্থান হবেন, শুকদেব তিনি নিত্যধামে তিনি গমন করবেন।